আজ এক দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে হাজির হয়েছি। পর্তুগালের গিমারেসে আমাদের এক প্রবাসী বাংলাদেশী বর্ণবাদী আক্রমণের শিকার হয়েছেন। তিনি মারাত্মকভাবে জখম হন এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। রবিবার দিন আমরা পর্তুগাল টুডেতে আসি না, তবে এই খবরটি আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। অথচ আমাদের কিছু সাবধানতা অবলম্বন হবে এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই। ভুক্তভোগী মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলে জানা যায়, তিনি পরিবারের সাথে রাত ঠিক গত 6 ডিসেম্বর শুক্রবার রাত 11টার দিকে তিনি শহরের একটি পার্কে বসে তার পরিবারের সাথে ভিডিও কলে কথা বলছিলেন। এমন সময় 4-5 জনের একদল যুবক তাকে অ্যাটেনশন করে বা তাকে ডাকে। তিনি যাওয়ার পরে তার উপরে আক্রমণ শুরু করে, তার নাক ভেঙে যায় এবং তিনি মারাত্মকভাবে আহত হন। এমন পরিস্থিতিতে খুব কাছেই পুলিশ স্টেশন ছিল, সেখানে তিনি যাওয়ার পর সেখানে গিয়ে অজ্ঞান হয়ে পড়েন। পরবর্তীতে পুলিশ তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে তাকে গিমারেস হাসপাতালে চিকিৎসা করা হয় এবং পরবর্তীতে তার নাক ভেঙে যাওয়ার কারণে তাকে আবার ব্রাগা হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমরা কোনোভাবেই এই ইউরোপের এই দেশে পর্তুগালে এ ধরনের বর্ণবাদী আচরণ কোনোভাবে কাম্য নয়। আমাদের সহমর্মিতা আমাদের সেই জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে। যদিও এই ঘটনাকে অবশ্য গিমারেজের যে স্থানীয় সংগঠন গিমারেজ পেলা লিবারদাদ, তারাও কিন্তু এটার প্রতিবাদ জানিয়েছে। বলেছে যে যেই সংগঠনটি হামলা চালিয়েছে তারা নব্যনাৎসি এবং তারা অসাংবিধানিক একটি সংগঠন এবং এটি একটি বর্ণবাদী আক্রমণ এবং শুধুমাত্র গায়ের রং ভিন্ন থাকার কারণে তার উপর এই আক্রমণ চালানো হয়। এমন পরিস্থিতিতে পুলিশ বিষয়টিকে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন ভুক্তভোগী। আমি কথা বলেছি তার সাথে। তিনি বর্তমানে হাসপাতাল থেকে আজ চিকিৎসা শেষে বাসায় আছেন এবং তিনি ডাক্তারদের নিবিড় পরিচর্যায় রয়েছেন বলা চলে। তার চিকিৎসা স্বাভাবিক মতোই চলছে। তিনি বিয়ানীবাজার জেলার সিলেট জেলার বিয়ানীবাজার থানার বাসিন্দা। তার বাবার নাম মোহাম্মদ আজিজুর রহমান, মাতা মনোয়ারা বেগম। পরিবারে তার একটি স্ত্রী এবং সন্তান, একটি 5 বছর একটি কন্যা সন্তান রয়েছে। মূলত তার সন্তানের সাথে তিনি কথা বলছিলেন। এমন সময় এই আক্রমণ ঘটে তার উপর। নিশ্চিতভাবে বলা যায় তিনি বলছিলেন যে গিমারেস শহরটা অনেকটাই নিরাপদ। তিনি অনেক রাতেই এরকম সাধারণত বাইরে বসে পরিবারের সাথে কথা বলেন। আপনারা জানেন বিভিন্ন সময় অনেকেই বাইরে বসে পরিবারের সাথে কথা বলে। তাই এই পরিস্থিতিতে 4-5 জন যুবক তাকে আক্রমণ করে। আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা চেষ্টা করব যাতে এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে এবং এটার যাতে সুষ্ঠু একটা তদন্ত হয়, এ বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এবং আমরাও আপনারা যারা রয়েছেন রাতে, আপনারা জানেন যে কট্টর একটি গ্রুপ বা কট্টর ডানপন্থী যে গ্রুপগুলো রয়েছে তারা একটি বেশ কিছু এখন সরব রয়েছে। বেশ কয়েকদিন যাবত আমরা দেখছি তাদের বিভিন্ন ম্যানিফেস্টো। তো আপনারা যারা রাতে চলাফেরা করেন, আমরা একটু নাক চোখ কান খোলা রাখবেন এবং একটু সাবধানে চলাফেরা করবেন, কেননা এই গ্রুপগুলো সাধারণত যদি এই প্রবাসে আক্রমণ চালায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য অনেকটা মারাত্মক ঝুঁকির হবে। সেই আমাদের জাহিদুল ইসলাম ভাইয়ের উপর যে হামলা হয়েছিল, তিনি মারাত্মকভাবে জখম হয়েছিলেন। এমনকি তিনি জ্ঞান ফেরার সাথে সাথেই ওনাকে আশেপাশের কয়েকজন এবং সেই যে গ্রুপটা ছিল তারা চলে যায় তাকে আক্রমণ করার পর। এবং উনি যখন বুঝতে পারেন তখন আশেপাশের লোকজন তাকে বলছিল তাকে স্থান ত্যাগ করার জন্য, কেননা তারা আবারও আসতে পারে, তাকে জীবনঘাতী হামলাও করতে পারে। এবং তিনি সাথে সাথেই নাক চেপে পুলিশ স্টেশনে যান। যদিও হাসপাতালে আগেই ছিল পুলিশ স্টেশন, হাসপাতালে না যান, তিনি পুলিশ স্টেশনে যাওয়ার পরে পুলিশ তাকে হাসপাতালে পাঠায়। এটাই ন্যাক্কারজনক ঘটনা, আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং যে যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব পর্তুগালের সর্বোচ্চ পর্যায়ে যাতে এই বিষয়টিকে নেওয়া যায় এবং এর সুষ্ঠু বিচার তদন্ত করা যায় এবং আমরা যাতে সবাই নিরাপদে থাকতে পারি। তো আমাদের সেই জাহিদুল ইসলাম ভাইয়ের জন্য সমবেদনা রইল এবং আপনারা যে যেখানে রয়েছেন আপনারা আপনাদের নিজেদের দিকে খেয়াল রাখবেন, সাবধানে চলাফেরা করবেন। আমরা আবারও আমাদের হৃদয়ের গভীর থেকে জাহিদুল ইসলাম ভাইয়ের জন্য সমবেদনা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।